দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা নিয়ে যে নতুন পরিকল্পনা ঘোষণা করেছেন এবং যা নিয়ে সেখানে একটা স্থায়ী শান্তির প্রতিষ্ঠা করা সম্ভব হবে বলে তিনি মনে করছেন। এই পরিকল্পনায় বেশ কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোর জবাব এই পরিকল্পনার ভেতরে নেই। এগুলো অনেক চিন্তা করে খুঁজে বের করা লাগবে। সেসব বিষয়গুলো নিয়েই এই আলোচনা করব এবং কি কি প্রশ্নগুলো রয়ে যাচ্ছে এবং কি কি বিষয়গুলো স্পষ্ট নয় সে বিষয়গুলোই আলোচনা করব। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আপনারা জানেন যে ইসরায়েলের হামলা সেখানে চলছে। সর্বশেষ এই যে গাজা সিটি রয়েছে সেটিও দখলের চেষ্টা করে যাচ্ছে ইসরায়েল এবং এই যুদ্ধটাকে বন্ধ করার জন্য এখন ডোনাল্ড ট্রাম্প একটা ২০ দফার যুদ্ধবিরতি প্রস্তাব সামনে নিয়ে এসেছেন। এই যে ২০ দফা যুদ্ধবিরতির প্রস্তাবটি আনা হয়েছে, এটা কোন পরিবেশে বা কখন আনা হয়েছে এটা একটু বলা দরকার। সেটি হলো যে যুক্তরাষ্ট্রের বন্ধু যে দেশগুলো রয়েছে, যেমন ধরুন আপনার ইউরোপের যুক্তরাজ্য, ফ্রান্স, তারপর কানাডা, অস্ট্রেলিয়া, এই যে দেশগুলো, তারা একের পর এক ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে যাচ্ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে কূটনৈতিক অবস্থান, এই কূটনৈতিক অবস্থানের বিপরীতে তারা ফিলিস্তিনের ব্যাপারে বা প্যালেস্টাইনের ব্যাপারে নিজেদের মতামত জানাচ্ছে। আবার যুক্তরাষ্ট্রের যে বন্ধু দেশ মধ্যপ্রাচ্যে কাতার, যেখানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটিটি রয়েছে, সেখানেও হামলা করেছে ইসরায়েল হামাসকে লক্ষ্য করে এবং এই হামলার পর আরব বিশ্বেও এক ধরনের অনিশ্চয়তা, অনাস্থা তৈরি হচ্ছে এবং আরব বিশ্ব ঐক্যবদ্ধ হওয়ার নানা রকম ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে এসে এখন ডোনাল্ড ট্রাম্প ২০ দফা যুদ্ধবিরতির একটা প্রস্তাব সামনে নিয়ে এসেছেন। যান্ত্রিক ত্রুটির জন্য দুঃখিত সুপ্রিয় দর্শক। আচ্ছা, কিন্তু এই যে ২০টি ধারা রয়েছে, এর মধ্যে বেশ কিছু ধারা নিয়ে এখন বেশ কিছু অস্পষ্টতা রয়েছে এবং এই অস্পষ্টতাগুলো শুধুমাত্র ফিলিস্তিনের জন্য নয়, বরং ভবিষ্যতে এই যে পুরো অঞ্চল মধ্যপ্রাচ্যের জন্য এই অস্পষ্টতাগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে।
তাহলে কি কি বিষয়গুলো চ্যালেঞ্জ এবং কি কি বিষয়গুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে সেগুলো নিয়ে চলুন আমরা আলোচনা করি। প্রথম প্রশ্নে উঠে যে গাজা আসলে কিভাবে পরিচালিত হবে, গাজার শাসনভার কার কাছে থাকবে, অ্যাডমিনিস্ট্রেশন কে চালাবে, সিকিউরিটি কে দেবে, এসব বিষয়গুলো নিয়ে সুস্পষ্ট নিষ্পত্তি আছে কি, এটি একটি প্রশ্ন। নতুন যে পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন সেখানে বলা হয়েছে যে গাজা পরিচালনার জন্য একটা অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে। আবার একই সঙ্গে বলা হয়েছে যে এই প্রশাসনে একটা বেসামরিক অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটি থাকবে। তাহলে গাজা পরিচালনা করার জন্য আমরা দুটো প্রশাসনের উপস্থিতি পাই। একটি হলো যে বেসামরিক অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটি, অপরটি হলো যে অস্থায়ী অন্তর্বর্তী প্রশাসন। এই যে অস্থায়ী মানে চিরস্থায়ী নয়, অন্তর্বর্তী মানে পরবর্তীতে কোনো একটা পরিস্থিতিতে উন্নীত হওয়ার আগে যেই সরকারটা গঠন করা হবে সেটি। মজার ব্যাপার হলো যে ডোনাল্ড ট্রাম্প নিজেই সেই সরকারের প্রধান হবেন, এটি তিনি প্রস্তাব করেছেন। তাহলে অস্থায়ী অন্তর্বর্তী প্রশাসনকে যদি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তুলনা করি, তাহলে দেখা যাচ্ছে যে গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা, এখন এই যে কমিটি, অরাজনৈতিক ফিলিস্তিন কমিটি হবে, তারা গাজার যে বিষয়গুলো আছে সেগুলো তারা তদারকি করবে। কিন্তু এই যে অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটি, এটি কে গঠন করবে, কমিটির সদস্যরা কারা হবেন, এই সদস্যদেরকে কারা নির্বাচিত করবে, কতদিনের জন্য তারা নির্বাচিত হবেন, তাদের এখতিয়ার কি হবে, তাদের সিদ্ধান্তে কি হবে, তাদের সিগনেচারে কি কি বিষয় হবে, এসব বিষয় কিন্তু বিস্তারিত কোনো কিছু ডোনাল্ড ট্রাম্প সেখানে জানাননি। আচ্ছা, এখন যে প্রশাসনিক যে কমিটি করা হয়েছে সেই প্রশাসনিক কমিটির কাজ হবে তদারকি করা, সুপারভাইজ করা, এটি আমরা বুঝতে পারছি। এবং এই সুপারভাইজের বা তদারকির কাজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই থাকবেন। তাহলে দেখা যাচ্ছে যে তিনি একই সঙ্গে যুক্তরাষ্ট্র পরিচালনা করবেন, একই সঙ্গে তিনি আবার গাজাও চালাবেন। এবং এই গাজা চালানোর জন্য ডোনাল্ড ট্রাম্প একটি বোর্ড গঠন করবেন, যে বোর্ডের নাম হবে পিস বোর্ড বা শান্তি বোর্ড। এবং এই বোর্ডে আমরা দুজন আন্তর্জাতিক মানের ব্যক্তিকে দেখতে পাবো বলে এই পরিকল্পনায় বলা হয়েছে। একজন হলো ডোনাল্ড ট্রাম্প নিজে এবং আরেকজন হলেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এখন এই বোর্ডের সঙ্গে ফিলিস্তিন যে কমিটি গঠন করার প্রস্তাব করা হয়েছে, এই কমিটির কার্য কিভাবে, মানে কমিটির কাজের ধরনটা কি হবে, কমিটির ক্ষমতা কি হবে, এবং এই যে প্রশাসনিক বোর্ড বা শান্তি বোর্ড যেটি গঠন করা হবে, বোর্ডের বিষয়গুলো কি হবে, রাজনৈতিক সিদ্ধান্তগুলো কে নেবে, বোর্ড না কমিটি, ওয়েলফেয়ারের সিদ্ধান্তগুলো কে নেবে, বোর্ড না কমিটি, ব্যাপক পুনর্গঠন করতে হবে তখন পুনর্গঠনের সিদ্ধান্তগুলো কে নেবে, এ বিষয়ে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো কিছু জানা যায়নি। এমনকি একটা দেশ বা একটা প্রতিষ্ঠান একটা জায়গা পরিচালনা করার জন্য ডে টু ডে অনেকগুলো সিদ্ধান্ত নিতে হয় এবং প্রতিদিনের কিছু না কিছু সিদ্ধান্তের ব্যাপার আছে যা তাৎক্ষণিকভাবে মীমাংসা করতে হয় এবং এই জন্য সেখানে মানুষজনের উপস্থিতি থাকতে হয়। ডোনাল্ড ট্রাম্প যদি সেখানে উপস্থিত না থাকেন তাহলে তিনি কি তাৎক্ষণিকভাবে ডে টু ডে সিদ্ধান্তগুলো নিতে পারবেন?
এই যে যুক্তরাষ্ট্র দেশটি পরিচালনা করার জন্য তো কিছু না কিছু ডে টু ডে সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পকে নিতে হয়, যেগুলো দেওয়ার জন্য তাকে সেই দেশে থাকতে হচ্ছে। ফলে এটি একটা বড় ধরনের প্রশ্ন হবে যে প্রতিদিনের এই সিদ্ধান্তগুলো কে দেবে। এখন ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাব করেছেন সেখানে পিস কমিটির কথা বলা হচ্ছে বা যে প্রশাসনের কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিষয়টি সেরকমভাবে উল্লেখ নেই। কিন্তু তাহলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাহলে তারা কিভাবে যুক্ত হবে, এটা একটা বড় ধরনের প্রশ্ন থেকে যাচ্ছে। এখন ফিলিস্তিনি কর্তৃপক্ষ যতক্ষণ পর্যন্ত নিজেদের সংস্কার শেষ করতে না পারছে, ততদিন পর্যন্ত গাজাকে নিরাপদ রাখতে এবং কার্যকরভাবে যতক্ষণ পর্যন্ত না এই কর্তৃপক্ষ মানে এই গাজা যতক্ষণ পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার মতো ফিলিস্তিনিরা সক্ষম হয়ে না উঠবে, ততক্ষণ পর্যন্ত গাজার নিয়ন্ত্রণ অস্থায়ী অন্তর্বর্তী প্রশাসনের হাতে থাকবে বলে ট্রাম্পের পরিকল্পনায় বলা হয়েছে। এখন প্রশ্ন হলো যে এই ফিলিস্তিনি কর্তৃপক্ষ গাজা পুরোটি বুঝে নেওয়ার জন্য কতদিনের ভিতরে সক্ষম হয়ে উঠবে এবং সে সময়টা কে নির্ধারণ করবে? এটা তো একটা বড় ধরনের ধোঁয়াশা আছে। মানে এটিকে 1 বছর না 2 বছর না বছরের পর বছর, এটি কে করবে? আবার ফিলিস্তিন যে গাজার নিয়ন্ত্রণ নিয়ে যাওয়ার জন্য সক্ষম হয়ে উঠেছে, এর মানদণ্ড কি হবে? কোন কোন ঘটনাগুলো ঘটলে বা কোন কোন কাজগুলো করা হলে বোঝা যাবে যে সত্যি সত্যি এখন এই ফিলিস্তিন কর্তৃপক্ষ গাজার নিয়ন্ত্রণ বুঝে উঠতে পেরেছে, এটি কে করবে? এ বিষয়ে কিন্তু কোনো কিছু উল্লেখ নেই, সময়সীমা উল্লেখ নেই। সুতরাং এখানে অনেক ধোঁয়াশা রয়েছে। এখন যেভাবে পরিকল্পনা করা হচ্ছে তাতে করে এই পরিকল্পনার কথাগুলো শুনে মনে হচ্ছে না যে আসলে গাজা উপত্যকা একটা আলাদা কোনো সত্তা, একটা ফিলিস্তিনের কোনো সত্তা নয়। কিন্তু তা তো নয়, বরং গাজা উপত্যকা তো ফিলিস্তিনের অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর মতোই, অধিকৃত যেসব অঞ্চল রয়েছে সেসব অঞ্চলগুলোর মতোই, তাই না? তাহলে এটির একটা আলাদা আইনি বৈশিষ্ট্য, আলাদা একটা পার্সোনালিটি কিভাবে আরোপ করা হচ্ছে? আবার ধরুন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট করে বলে দিয়েছেন যে গাজার শাসনভার তিনি হামাসের হাতে দিতে চান না। হামাস ফিলিস্তিনের জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন, আবার হামাস যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের চোখে একটা সন্ত্রাসী সংগঠন। যুক্তরাষ্ট্র দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিচ্ছে যে কোনো রকম সন্ত্রাসী সংগঠনের কাছে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ ভার, শাসন ক্ষমতা তারা ছেড়ে দেবে না। আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন যে গাজার নিয়ন্ত্রণ এই যে ফিলিস্তিন কর্তৃপক্ষ তাদের কাছেও তিনি ছেড়ে দেবেন না। তাহলে কি দাঁড়াচ্ছে? গাজা কর্তৃপক্ষ ফিলিস্তিনের অন্যান্য অংশ থেকে একেবারে মানে গাজার যে জায়গাটুকু উপত্যকা সেটি ফিলিস্তিনের অন্যান্য জায়গা থেকে আলাদা হয়ে যাবে। তাহলে অন্যান্য জায়গা থেকে যদি আলাদা হয়ে যায় তাহলে তো একটা বড় ধরনের প্রশ্ন ওঠে যে তাহলে দুই রাষ্ট্র যে সমাধান, সে সমাধানের কি হবে? এই আলোচনা একটু পরে করছি সুপ্রিয় দর্শক। তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো যে একটা আন্তর্জাতিক বাহিনী গঠন করার কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি তার একটা প্রস্তাবের ভেতরে রয়েছে। তাহলে এই যে নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে আন্তর্জাতিক বাহিনী গঠন করা হবে, সে বিষয়টি আসলে কি? আমরা তো বারবার শুনে এসেছি যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে গাজার শাসনভার হামাস কিংবা অন্য কারো কিংবা এই যে ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে না দিয়ে একটা অন্তর্বর্তীকালীন প্রশাসনের হাতে তিনি নিয়ন্ত্রণ দিয়ে দিতে চান। কিন্তু নিয়ন্ত্রণ বা নিরাপত্তা রক্ষার দায়িত্বটা কিন্তু ইসরায়েল সবসময় নিজের কাছে রাখতে চেয়েছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে গাজার নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটা অস্থায়ী আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠন করবেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই বাহিনী কোত্থেকে আসবে, কারা এই বাহিনীতে যোগ দেবে, কার কতটুকু ক্ষমতা থাকবে, সে বিষয়ে কিন্তু স্পষ্ট করে কোনো কিছু বলা হয়নি। আমরা ধরে নিই যে যুক্তরাষ্ট্র থাকবে এখানে এবং যুক্তরাষ্ট্রের যারা মিত্র দেশ রয়েছে তারা থাকবেন এখানে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের বিভিন্ন আরব দেশ যাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব ভালো রয়েছে তারা এই বাহিনীতে যুক্ত হবে। কিন্তু তারা যদি এই বাহিনীতে যুক্ত হয় তাহলে ইসরায়েলের বাহিনী কি থাকবে? যদি থাকে তাহলে তাদের ক্ষমতা কতটুকু থাকবে সেটি একটা প্রশ্ন। আবার কোন কোন দেশ গাজায় সেনা পাঠাতে সম্মত হবে বা কতটুকু সেনা পাঠাতে সম্মত হবে সেটিও একটা বড় প্রশ্ন। এ নিয়েও কিন্তু খুব সুস্পষ্ট কোন রকম দিক নির্দেশনা ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবে দেয়নি। আচ্ছা, এখন শান্তিরক্ষী যে বাহিনী তৈরি করবেন ডোনাল্ড ট্রাম্প তার পরিকল্পনায় বলেছেন, তারা আসলে কেমন কাজ করবেন? তারা কি গ্রাম প্রতিরক্ষা বাহিনী বা আনসারের মতো দায়িত্বপ্রাপ্ত হবেন? তারা কি পুলিশ বাহিনীর মতো কাজকর্ম করবেন? তারা কি সেনাবাহিনীর মতো কাজকর্ম করবেন? নাকি তারাই শুধু পর্যবেক্ষক হিসেবে সেখানে থাকবেন? এ বিষয়ে কিন্তু কোনো কিছু বলা হয়নি। আচ্ছা, এখন হামাসকে তো হামাসের আস্তানা গুড়িয়ে দেওয়ার কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। হামাসকে ওই অঞ্চলে রাখতেই চান না মিস্টার নেতানিয়াহু। তাহলে যে আন্তর্জাতিক বাহিনী গঠন করা হবে তারা কি হামাসের বিরুদ্ধে সেখানে নামবে? আবার ফিলিস্তিনিদের রক্ষায় ইসরায়েলি সেনাদের সঙ্গে কি শান্তিরক্ষীরা লড়াইয়ে নামবে? তাদেরকে কি লড়াইয়ে নামার অনুমতি দেওয়া হবে? এই ধরনের প্রশ্নগুলো আছে, কিন্তু এই প্রশ্নের কোনো রকম উত্তর দেওয়া হয়নি। তাহলে এখন বড় প্রশ্ন হলো যে ইসরায়েলি সেনারা কবে গাজা থেকে চলে যাবে? ওই অঞ্চলে যুদ্ধবিরতির জন্য এবং স্থায়ী শান্তির জন্য হামাসের তরফ থেকে বারবারই বলা হয়েছে যে এই অঞ্চল থেকে ইসরায়েলের সেনাদেরকে ফিরিয়ে নিতে হবে। আবার গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে ট্রাম্পের পরিকল্পনায় যা বলা হয়েছে তা হলো এরকম, যেটা এটা নিরস্ত্রীকরণের মান, লক্ষ্য এবং সময়সীমার উপর ভিত্তি করে নির্ধারণ করা হবে। অর্থাৎ হামাসকে নিরস্ত্রীকরণ করার জন্য হামাসের কাছ থেকে অস্ত্র নিয়ে নেওয়া, হামাসের অস্ত্রগুলো ধ্বংস করে ফেলা এবং এটি কতদিনের ভিতরে তারা করতে পারবে তার উপরে ভিত্তি করে এটা নির্ধারণ করা হবে যে ইসরায়েলের সেনারা এই গাজা উপত্যকা থেকে কতদিন পরে যাবে। তাই আপনারা বলতে পারেন যে গাজা থেকে ইসরায়েলি সেনারা কবে ফেরত যাবেন এই ব্যাপারে কোনো সুস্পষ্ট সময়সীমা জানানো হয়নি এবং কিভাবে ইসরায়েলি সেনাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে সে কথাটিও স্পষ্ট করে বলা হয়নি।
আচ্ছা, কিন্তু যে কথাটি স্পষ্ট বলা হয়েছে যে ইসরায়েল মানে এই গাজা উপত্যকা নিরাপত্তা চাদরে মোড়া থাকবে কতদিন? গাজা অঞ্চলটি যে কোনো মানে সেখানে আবারও সন্ত্রাস মাথাচাড়া দিয়ে উঠবে না, এই বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত সেখান থেকে ইসরায়েলের সেনারা নড়বে না। তাহলে কত বছর পরে এই নিশ্চয়তা পাবে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র, সে বিষয়টি তো স্পষ্ট হচ্ছে না। এখন আমরা জানি যে একটা দুই রাষ্ট্র সমাধানের যে কথাটি বলা হয়েছে, সেখানকার মূল কথা হলো যে ফিলিস্তিন একটা রাষ্ট্র হবে, ইসরায়েল আরেক। যুক্তরাষ্ট্রের বন্ধু ইসরায়েল সেখানে এখনো হামলা চালিয়ে যাচ্ছে, এখনো হামলা চালিয়ে যাচ্ছে। পূর্ব জেরুজালেম অনেক আগেই তারা দখল করে নিয়েছে, অথচ পূর্ব জেরুজালেম ফিলিস্তিনের রাজধানী হওয়ার কথা ছিল, সেটি তো তাহলে আর পশ্চিম তীরেও তো বসতি এখন বাড়িয়ে চলো বাড়িয়ে তাহলে আর পশ্চিম তীরেও তো বসতি এখন বাড়িয়ে চলো বাড়িয়ে বাড়ানোরই